ভালো আছো তো? ও হো আহ ফেরিতে করে বাইক পার হচ্ছে গাইস। এইটার দাম তো বারো লাখ টাকা দাম।
এটা দাম আর
তো hey guys, welcome welcome back to another brand new vlog guys. তো এখন দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখান থেকে সোজা কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে। লাস্ট ব্লগে আমরা সানরাইড করেছিলাম, তো সানরাইডে আমরা আজিন ধাবায় গেছিলাম, এখান থেকে আমাদের রাইডটা শুরু হলো। আর পুরো গ্রামের মধ্যে থেকে যাচ্ছি এখন। আর এই রাস্তাটা আমি ফার্স্ট টাইম, এর আগে কখনো আসিনি। আর লাস্ট ব্লগটা আশা করি ভালো লেগেছে, আর পরের ব্লগটা আশা করি ভালো লাগবে। আর এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্লগস কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আর এরকম ব্লগ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব মারো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব গাইজ। তো গাইজ আমরা দইয়ের দোকানে দাঁড়িয়ে দই টই খেয়ে নিলাম, আর এখন পুরো পেট ঠান্ডা করে এখন যাচ্ছি এখান থেকে কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের দিকে। তাবাই রাইড শুরু করে দিয়েছে, পুরো তাবাই চালাচ্ছে সবাই। কোথায় দাঁড়িয়ে পড়লো ভাই, কি করছে ভাই? এ দাদা এখনই সিন হয়ে যাচ্ছিল। বেনেলি তিনশো গাইজ যখন আওয়াজ হয় না, ঠিক আছে, প্রায় সুপার বাইকের মতো আওয়াজ আসে, টু স্টক ইঞ্জিন বা অসাধারণ ভাই, সাউন্ড তো অসাধারণ।
Few inches later.
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি আমরা ফাঁকা ফাঁকা রাস্তায়, আর এখন ফাঁকা রাস্তায় হবে ফ্লাই বাই গাইজ। ও হো হো। তো গাইজ রাজু এখন গেছে আরেকখানা ফ্লাই বাই মারার জন্য। ও হো হো,
सुकून का नाम सुना है?
ওরে বাবা রে, এ কি দেখালি হবে
পেছনে গাড়ি আছে।
ভাই, মারার চেষ্টা করছে বাট উঠছে না। সকাল পাঁচটার সময় বেরিয়েছি, আর এটা সেকেন্ড ব্লগ শ্যুট হচ্ছে। তোমাদের জন্য এত কষ্ট করছি, এটা ওখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরে ভাই এখন দেখো গাইজ, ডিসাইড করলাম যে আমরা এখন মানে ফেরি ফেরি পার করে এখন যাব, মানে গঙ্গা পার করে আমাদের বাইকটা নিয়ে যাব। একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, দেখা যাক। যদি ওখানে গিয়ে দেখবো যে আমাদের রিস্ক হবে নাকি, বাইক কি পড়ে যেতে পারে নদীতে, যদি না পড়ে যায় তাহলে আলাদা সিন, মানে তাহলে আমরা বাইকটা তুলবো আর কি। আর যদি পড়ে যায় মনে হয় তাহলে আমরা আবার ওই রাস্তা থেকেই যাচ্ছি গাইজ।
মাঝখানে রাখবো, মাঝখানে রাখবো। বাবা, ফার্স্ট টাইম তো আমার একটু ভয় ভয় লাগছে। তো গাইস ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আর আমার তো আন্দাজে ফাট চুকা হয় পুরা। ও ফেরিতে করে বাইক পার হচ্ছে গাইস, দেখো জেড নশো, একটা G T six fifty, R one five আর বেনেলি, আর দুটো স্কুটি, না একটা স্কুটি আর দুটো সাইকেল, আলাদাই সিন। আর এখন আমরা পুরো মাঝ গঙ্গায় চলে এসেছি, মানে বুঝতে পারছো গাইস, ইয়ে সব ভি করনা পড় রহা হ্যায় গাইস। বসে স্টার্ট দেবো।
ये फंस गया सी।
হুম, ও ভাই খাতারনাক সিন। ও আমার তো বুকটা ফেটেই গেল কাকু।
बच गया साला।
সবাই ভয় পায়, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
গাড়িটা কত দাম আছে?
এটার দাম এখন নতুন যেটা, ওটার দাম চার লাখ ষোলো।
ও এটা আমার ক্যামেরা।
হ্যাঁ, আমরা ইয়েতে গেছিলাম, তোমার ওই বর্ধমান গেছিলাম, বর্ধমান থেকে আসছি এখন। এইটার দাম তো সাড়ে ন লাখ টাকা, এই বারো লাখ টাকা দাম।
এই গাড়িটার দাম ওই হাই উষা যেটাকে বলে, এইটা নাকি?
এইটা না, এটা কাওয়াসাকি, কাওয়াসাকি জেড নশো। আমার গাড়ির পেছনের চাকাটা যখন ঘুরছিল,
তোনে বলছি সাইলেন্সার লাগবে, সাইলেন্সার লাগবে, মানে এইখান দিকে খাবে।
আরে ওখানে স্লিপ খাচ্ছিল জায়গাটা। নাম্বার প্লেট খুলে গেছে, নাম্বার প্লেট খুলে গেছে।
পড়ে গেছে নাম্বার প্লেট?
না না পড়েনি পড়েনি।
পড়েনি পড়েনি, কিন্তু তো পড়ে যাবে।
আচ্ছা বুঝতে পারছি, হবে না, ঠিকই আছে। একটা নাট খুলে গেছে।
নাট খুলে গেছে একখানা, না পড়বে না তো, তাহলে চাপ নেই। গাইস এখন আমরা আমাদের গাড়ির ডিবি কিলার খুলবো। এখন কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে উঠে গেছি, তো ওখানে হয় একটু টানাটানি, বাট বিশাল গরমে খুলবো কি করে সেটাই ভাবছি আমি। আ চলে যাচ্ছে ভাই, ও মা, আ আ ভাই কি গরম রে ভাই, এ ধরো রাখবো কোথায়? ফাইনালি গাইস আমরা উঠে গেছি এখন কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে, আর এখন আমরা একটু ধামাকাদার রাইড। ও হো হো, ওহো, সাউন্ড চেক করো গাইস। ও গাইস, আমরা এখন সেই ভাইরাল, মানে যারা ভাইরাল হয়ে যাবে কিছুদিনের মধ্যে, আমরা এখন ব্রিজের কাছে চলে এসেছি। এখান থেকে ভিউটা একবার চেক আউট করো গাইস, অসাধারণ ভিউ, অসাধারণ। আর এখান থেকে আমরা এখন ইউটার্ন মারব। ওহো, তো মজা হি আ গয়া গাইস। তো ফ্লাই বাই কেমন লাগলো সেটা কমেন্ট সেকশন অবশ্যই জানিও। কোবরা দাদার কাছ থেকে সেই ফ্লাই বাই নেবো। আর এখন দেখতে পাচ্ছ ভাই লাইন আপ আজকের, এই যে একটা মানুষ, আর এই পাশে একটা বাইক, আর এই একটা বাইক, ওই একটা বাইক, ওই একটা বাইক। কি বাইক তোমরা গেস করে দাও, তোমরা তো অবশ্যই জানবে। দাদা ভালো আছো? ভালো আছো তো? ও তোমাদের ভিডিও অনেক দেখি দাদা, দুজনকেই একসঙ্গে হ্যান্ডশেক। তো গাইজ ওরা একটু সামনে থেকে বেরিয়ে গেছে, আর আমার গাড়িতে একটু ফুয়েল কম আছে, আর আমার বাড়িতেও যেতে হবে, বহুত টায়ার্ড হয়ে গেছে গাইজ। সকালবেলা, রাত্রিবেলা রাত মোটামুটি দুটোর দিকে ঘুমিয়েছি, আর সকাল পাঁচটায় উঠে বেরিয়ে গেছি, পাঁচটার আগে। তো একটু এখানে একটু রেস্ট হোক গাড়িটা, ওরা আসুক। গাইজ ব্যাকফায়ার শুনছো তো? ব্যাকফায়ার তো না, আমার গাড়ি এখন দিচ্ছে ইঞ্জিন ফায়ার। रॉयल एनफील्ड नाम सुनकर तुम क्या फ्लावर समझे क्या? ये फ्लावर नहीं, ये फायर है, फायर।
ঠিক আছে, বাড়ি যাবি না?
ওই এখন বহুত টায়ার্ড হয়ে গেছে গাইস, এখানে এখান থেকে যাবো পুরো সোজা বাড়ি, আর হচ্ছে না, অনেক অনেক কষ্ট হয়ে গেছে ভাই আজকে। সকাল চারটের সময় বেরিয়ে এখন ছটার সময় বাড়ি যাচ্ছি। ওহো, তো আজকের ব্লগটা গাইস এ পর্যন্ত থাকলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure. Bye guys, bye. অনেক কিছু হয়ে গেছে আজকে ভাই, খাতারনাক সিন। ভালো আছো তো?
ও হো
বাড়ি যাবি না?
আহ ফেরিতে করে বাইক পার হচ্ছে গাইস। এইটার দাম তো বারো লাখ টাকা দাম।
এই গাড়িটার দাম?
আর এই তো।